ভাই লুজ দিন গো ভাই।
ও বলছেন যাচ্ছে, বড় ব্লাড আছে অবশ্যই, মনে হচ্ছে ব্লাডে।
শালা সেই টান।
টানুক টানুক টানুক। দেখতে পাচ্ছেন জুয়েল ভাই করছেন, দেখা যাক।
ভাই এটা ছুটে নিন, ধরে আছে না।
হাই ভাইয়া।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আজকে আরেকটি ফিশিং কন্টেন্ট নিয়ে।
ভাই ভাই গেছে ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আজকে বায়া ডাঙ্গিপাড়াতে ২০,০০০ টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি চলছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী রকি ভাই, তিনি এখন কাতলা লাড্ডুটি থ্রো করবেন। দেখতে পাচ্ছেন তিনি প্রস্তুতি নিচ্ছেন চমৎকারভাবে কাতলা লাড্ডুটি থ্রো করার জন্য।
পাচ্ছেন
লং কাস্ট। আজকে ২০,০০০ টাকা পয়েন্টে আজকে বায়া ডাঙ্গিপাড়াতে মৎস্য শিকার উৎসবটি চলছে।
আমাদের সেই রাজশাহীর অভিজ্ঞ শিকারী রকি ভাই এখন কাতলা লাড্ডুটি থ্রো করবেন।
দেখতে পাচ্ছেন শিকারীদের সব মিলন মেলা আজকে বসেছে।
দেখতে পাচ্ছেন প্রস্তুতি নিচ্ছেন,
দেখতে পাচ্ছেন শিকারী ভাই প্রস্তুতি নিচ্ছেন, শিকারী থ্রো করলেন, চমৎকারভাবে থ্রোটি করলেন।
এই যে নিলেন,
এই দেখতে পাচ্ছেন মাছ বরাবর অসাধারণ থ্রো আমাদের রকি ভাইয়ের।
এই যে থ্রো করলেন, চমৎকারভাবে থ্রো করলেন আমাদের সেই রকি ভাই, অভিজ্ঞ শিকারী রকি ভাই রাজশাহীর।
দেখতে পাচ্ছেন থ্রোর পরে যে শিকারীদের যা কাজ আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন ডিম রুটি রুইয়ের মাছের জন্য, যেটি লোভনীয় প্রিয় খাবার রুইয়ের মাছের জন্য। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে টোপটিকে গেঁথে সুইচ বলে গেঁথে দিলেন। শিকারী ভাই এখন থ্রো করবেন মাছটিকে শিকার করার জন্য। দেখতে পাচ্ছেন শিকারী ভাই প্রস্তুতি নিচ্ছেন থ্রো করার জন্য। দেখতে পাচ্ছেন প্রস্তুতি নিচ্ছেন, চমৎকারভাবে থ্রো করবেন।
আমি কথা বলেছি।
দেখতে পাচ্ছেন থ্রো করলো চমৎকারভাবে, পয়েন্টের মাঝে একবারে মাছের মুখে পড়লেন। এদিকে দেখতে পাচ্ছেন শিকারী ভাই চমৎকারভাবে সেই ডিম রুটি বংশীতে কাটছেন। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে দক্ষ শিকারীদের হাতের কাজ অসাধারণই হয়, এটাই স্বাভাবিক।
কাল খাইতে হয়েছে আর তোমার রিং ধর রে ধর রে খাইলি।
আজ ২০,০০০ টাকা পয়েন্টে মৎস্য শিকার উৎসবটি চলছে।
রকি তালাক দিয়েছে।
আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো। আর আজকে আরও ভিডিও আপডেট দেবো, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি পুরোপুরি উপভোগ করুন।
একটা ইয়া দে তো।
তুমি মুতে গেছে এক পাক মারাই টাকা মাছ মারবে। মুতে গেছে ইয়ে মোরগ গেছে। হ্যাঁ তুমি বুঝলা যে মতি তাহলে কার কথা বলেছিল?
দোকানটা হলো।
বুঝতে পারছি কার কথা বলেছো। রাশি ভারী কি ভেঙেছে?
তুহিন ভাই কুবাইছে দেখে তুহিন ভাই কাছে আর
দুই ভাই ফলছে এখন তাহলে।
হ্যাঁ।
ভেঙেছে। তো বুঝলা সাদেক, নাম বলা লাগে না, এমনি ব্যাগ হয়েছে। তুমি কড়া মেরেছেন গো? সবজি দেবো 100 মতো।
ওই দুটো পিত্তিতে বসে আছে ওখানে।
এ বাবু, এই চলে আসো বাবা।
দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী জুয়েল ভাই একটি মাছ হিট করেছেন। দেখা যাক জুয়েল ভাই।
এই ভাই, ভাইরাল কন্টেন্ট ঢুকছিস কোথায়?
আলতা ভাই ধরেন তো।
সঞ্জুকে তো ফেলিয়ে দেবো কখন গেলে।
ভাই ভাই আপনি পার হয়ে আসলে উঠবে ভাই, মাছ গেছে ভাই,
আমাদের জুয়েল ভাই একটি মাছ হিট করেছেন। দেখা যাক মাছটি কি মাছ হয়।
ভাই বামে গেছে ভাই, দেখেন
অভিজ্ঞ শিকারী জুয়েল ভাই,
ভাই, ধরিনি ভাই, ধরিনি ভাই, দেখেন ভাই, বামে দেখেন ভাই, বামে দেখেন
সেই টান, সেই টান, সেই টান।
ভাই, বামে দেখেন
ফাতা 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 ফাতা।
ভাই, বামে দেখেন ভাই,
জুয়েল ভাই সেই শিকারী, অভিজ্ঞ শিকারী জুয়েল ভাই।
ভাই দেখেন ভাই, ভাই দেখেন ভাই, বামে গেছে ভাই,
ছাকনা আছে আমাদের রাজীব ভাই,
ভাই সিটটা সাপড়েন ভাই,
এই নিচে দিক চোখ দেন গো।
ভাই সিটটা একটু সাপড়েন গো ভাই,
দেখতে পাচ্ছেন
এ মাছ আছে ভাই, মাছ আছে ভাই, মাছ আছে, খেয়াল করেন ভাই।
ভাই ভাই বামে মাছ আছে ভাই, দেখেন
শিকারী ভাই কি অবস্থা জুয়েল ভাই।
ভাই, একটু চালেন ভাই,
দাদা আছে, দাদা
জুয়েল ভাই যে সামনে পার করল।
ভাই বামে দেখেন গো ভাই,
কর্নারে ছেড়ে যা।
আসতে ভাই, আসতে ভাই, আসতে ভাই, টানা হচ্ছে ভাই না ভাই।
চলে আসেন, এই পাতে চলে যান, এই পাতে চলে যান ভাই, ধারে চলে যান।
আরে পার হও, পার হও, পার হও, তুমি পার হও, সিপের তল দিয়ে পার হও।
লড়েন না কারে রে
এই যে সুমন ভাইয়েরটা এবারে আসেন আপনি, এবারে চলে আসেন।
আমাদের অভিজ্ঞ শিকারী জুয়েল ভাই মাছ হিট করেছেন। দেখা যাক দক্ষ শিকারী জুয়েল ভাই মাছটিকে অনেকক্ষণ যাবৎ খেলাচ্ছেন। দেখা যাক জুয়েল ভাই অবশেষে মাছটিকে আয়ত্তে নিয়ে আসতে পারেন কিনা। মনে হচ্ছে দেখতে পাচ্ছেন লেক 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 জুয়েল ভাই লেক, সুতাতে হাত দেন না, দরকার নাই, দরকার নাই, ওই টানুক টানুক, আপনি খেলান, আপনার মতো খেলান, দরকার নাই, আস্তে ধীরে খেলান। সেই টান, সেই টান।
ভাই, লুজ দিন গো ভাই।
ও মেশিন যাচ্ছে, বড় ব্লাড আছে অবশ্যই, মনে হচ্ছে ব্লাডে।
শালা সেই টান।
টানুক টানুক টানুক। দেখতে পাচ্ছেন জুয়েল ভাই রিল্যাক্সে মাছটিকে খেলাচ্ছেন। অভিজ্ঞতা থেকে তিনি মাছটিকে আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করছেন। দেখা যাক।
ভাই এটা ছুটে নিন, ধরে আছে না।
হাই ভাইয়া,
হ্যাঁ
ভাই ভাই গেছে ভাই।
একটু জরেন তো, হ্যাঁ জরেন তো, জরেন তো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম একটি মাচানে। শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে খেলাচ্ছেন। দারুণ সাইজ একটি মৃগেল মাছ শিকার। ওয়াও, চমৎকার চমৎকার, দারুণ সাইজ। ওয়াও, চমৎকার, ছাকনা হয়েও হলো না। দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।